ওই তো পেয়েছি বিড়ালের বাচ্চাটাকে, ওকে এবার রং দিয়ে মাখিয়ে ওর টিফিনটাকে আমি খেয়ে ফেলবো।
এ কি, আমার শরীরে রং পড়ছে কোত্থেকে?
আরে বিড়াল তো আজকে পাউরুটি নিয়ে যাচ্ছিল, এটা তো আমার প্রিয় খাবার। মামা বদমাশ বানর রাস্তার মাঝে আমার শরীরে রং লাগিয়ে আমার টিফিন খেয়ে ফেলেছে।
আচ্ছা বাবা দাঁড়া, এইবার তোর টিফিনের মধ্যে আমি ওষুধ মিশিয়ে দিচ্ছি, তারপর এটা নিয়ে যখন বানরটাও খেয়ে ফেলবে তখন সে বুঝবে আসল মজা।
ওই বিড়াল কোথায় যাচ্ছিস? দাঁড়া, তোর টিফিনটা আমাকে দিয়ে যা। আরে আমার প্রিয় খাবার কলা। কি কলা খেয়ে আমার পেট ব্যথা করছে কেন? যাই যাই জলদি টয়লেটে যাই।
বলতে বানরটা তো টয়লেটে ঢুকেছে, চল ওর টয়লেট নিয়ে আমরা কাদার মধ্যে ফেলে দেই।
আরে কি হলো, ওই বিড়ালের দল তো আমাকে কাদায় ফেলে দিয়েছে, আর এদিকে ওদের টিফিন খেয়ে আমার পেটও এখনো ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ বদমাশ বানরের বাচ্চা, তুই যদি আর কোনোদিন আমার ছেলের টিফিন নিয়ে খেয়েছিস তখন কিন্তু তোর পুরো পরিবার আমি শেষ করে দেব।
হাতুড়ি দিয়ে বিড়ালের মাথায় দিলাম বাড়ি। বিড়ালটাকে তো ধরে ফেলেছি, এইবার এটাকে চিকেন বানিয়ে মজা করে খাবো।
ওই জলহস্তি, তুই আমাকে বন্দি করে রেখেছিস কেন? এই জঙ্গলের বাঘ হলো আমার বন্ধু, সে যদি জানতে পারে তাহলে তোকে মেরেই ফেলবে।
আরে ধর, আমি এসব বাঘকে ভয় পাই না কি রে?
হ্যালো বাঘ বন্ধু, জঙ্গলের ওই জলহস্তি আমাকে বেঁধে রেখেছে, তুমি জলদি এসে আমাকে বাঁচাও।
আরে বলো কি, ওই জলহস্তির এত বড় সাহস হয়েছে? দাঁড়াও আমি বাইক নিয়ে এখনই আসছি।
পানির নিচে লুকিয়ে রয়েছি, বাঘ যখন রাস্তা দিয়ে যাবে তখন ওকে মিসাইল মেরে অজ্ঞান করে দেবো। হ্যাঁ হ্যাঁ, বাঘটাকেও তো ধরে নিয়েছি, এইবার বিড়াল আর বাঘ এই দুইটাকে চিকেন বানিয়ে মজা করে খাবো।
আরে রে কি, বাঘ মামা আর বিড়াল তোমাদেরকে বন্দি করে রাখলো কে? যাও যাও, তোমাদেরকে মুক্ত করে দিয়েছি, তোমরা এবার পালিয়ে যাও। মামা আমি বাঘ আর বিড়ালকে বন্দি করে রেখেছিলাম, ওদেরকে ছাড়লো কে?
ওই বদমাইশ, তুই ওদেরকে আটকে রেখেছিলি কেন? বল, আর কোনোদিন এরকম করবি কিনা? যেভাবেই হোক এই মৌচাকটা ভেঙে আমাকে মধু খেতেই হবে। ওরে বাবা, মৌমাছিগুলো তো পাগল হয়ে গিয়েছে, আমাকে কেউ এই মৌমাছির হাত থেকে বাঁচাও।
ওই বিড়াল, তুই আমার শরীরের উপর উঠেছিস কেন? ওরে বাবা, বিড়ালটা তো আমার শরীরের মধ্যে মৌমাছি ছেড়ে চলে গিয়েছে।
ও মা গো, এই মৌমাছিগুলো তো আমাকে কামড়ে দিচ্ছে, কেউ আমাকে বাঁচাও।
হাই হাই, ওই বিড়ালটা তো মৌমাছি নিয়ে এদিকে আসছে, জলদি পালাই। ওই বিড়ালের বাচ্চা, তোর কারণে তো আমাকেও মৌমাছির কামড় খেতে হচ্ছে।
লা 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 লা, ও মা গো।
বাঘ মামা জলদি আমাদেরকে নিয়ে পালাও, নয়তো মৌমাছিগুলো কামড়ে দেবে।
বাঘ মামা দেখো, মৌমাছিগুলো তো ওই ছাগলটাকে কামড়ে দিচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা দুইজন তো বেঁচে গিয়েছি, ভালোই হলো, ওই ছাগলটাকে চিকেন বানিয়ে খেতে পারছি।
আরে বিড়াল, ওই যে দেখ, আমাদের দিকেই তো মৌমাছিগুলো আসছে।
ও মা গো, ও বাবা গো, মৌমাছির কামড় তো অনেক ব্যথা করছে। সবশেষে বুঝতে পারলাম অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়।
এ কি, বিড়ালের গলায় স্বর্ণের লকেট, আমি ওর লকেট চুরি করে নিয়ে জলদি পালাই।
আরে ওই সাদা বিড়াল, তুই আমার স্বর্ণের লকেট নিয়ে পালাচ্ছিস কেন রে? দাঁড়া বলছি। বদমাশের বাচ্চা, তুই আমার নতুন জামা আর স্বর্ণের লকেট নিয়ে পালিয়েছিস, তোকে আমি দেখে নেব।
হা হা, তুই আমার কি করবি তা আমার জানা আছে।
দাঁড়া সাদা বিড়াল, আমি মুখে মাস্ক লাগিয়ে তোর বাসায় যাচ্ছি। এই তো এটা সাদা বিড়ালের বাসা। হা হা, ওটা তো।